কেন্দ্র সরকার সংখ্যার জোর দেখিয়ে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের উৎসর্গীকৃত সম্পত্তি তথা ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালিয়েছে যখন পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হয়েছিল এই বিল আইনে পরিণত করার জন্য তার পরেই সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত হয়েছে এবং এইটা সুপ্রিম কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে বেশ কিছুদিন ধরে সুপ্রিম কোর্টে মামলা চলে একাধিক পক্ষের শুনানি হওয়ার পরে আজকে চিফ জাস্টিসের বেঞ্চ একটা অন্তর্বর্তী রায় দিয়েছে এই রায়ে কিছুটা স্বস্তি মিললেও সম্পূর্ণ রূপে এটা সুরাহা হওয়া এখনও হয়নি আমি আশা করব চূড়ান্ত রায় যখন আসবে ওয়াক আপ সংশোধনী আইন যেগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিপক্ষে যায়নি শুধু সংবিধানের একাধিক আর্টিকেলে আঘাত দিয়েছে সেটা আশা করব চূড়ান্ত রায়ে